সাইদিনা আলীকে মদিনায় বিষ্ণুই পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে লাল সালো দেয়া যাবে মাজারে আগরবাতি দেয়া যাবে মোমবাতি অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আসে না নাই ওর বাবারে মশাই কামড়ায় কত বড় ঢাকা। মশাদারাতে পারে না নিজের গা থেকেও তোমারে কি বাঁচাবে সবসময় বললেন আল্লাহ ঘোষণা দেন ফা ইন যাকারানি জাকার তুহু যাকারতুহু আমার বান্দা যদি একা এক আমার জিকির করে আমি আমার বান্দাকে এক একা শরণ করি ও ইন জাকারানি ফি মালা ইন জাকারতুহু ফিমালাইন মহা সম্মেলনে যদি বান্দা আমারে স্মরণ করে আমি এর চাইতো শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে স্মরণ করি ও ইন তাকাররবা ইলাইয়া শিবারাম তকাররাব তু ইলাইহি জেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই ও ইন আচান এম সি আতাই তুহু হার বলা আর আমার বান্দা যদি আমার কাছে হেটে হেটে আসতে চায় আমি আমার গোলামের দিকে দৌড়ে দৌড়ে যাই ওই আল্লার ভুলে গিয়ে আমরা মাঝারাঝে যে যা দেই থপা কোড়া আছে না নাই দোদ্দেল বান্দা কালমাচোর না পায় শ্মশান না পায় গোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক কিরা এই ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে না মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে না নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ঠিক আছে আছে না নাই আছে এলাকায় মনে হয় নাই অনেক জায়গায় আছে দেখবেন লাল সালো দি ইয়া উঁচু করা সাইদান আলীকে মদিনায় বিষ্ণু পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গড়িয়ে দাও কবরস্থান উঁচু হবে না কবর হবে সমান এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা আশ্রফুল মখলুকাত আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বনি আদাম আমি বনি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি জীবিত অবস্থায় যেমনি সম্মান মরে গেল সম্মান ঠিক কি বিশ্বনবী দেখলেন একটা লাশ যাচ্ছে লাশ দেখে নবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াহুদি এটা ইহুদির লাশ দাঁড়ালেন কেন বসেন বিশ্বনবী বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক খ্রিস্টান হোক নাস্তিক এটা তো মানুষ আমি তো মানুষকে সম্মান দিয়েছি আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্টেটাস অফ দ্য সান্স অফ অ্যাডাম আমি বনি আদমের সম্মানকে বাড়িয়ে দিয়েছি সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে লাল শালু দেয়া যাবে মাজারে আগরবাতি দেয়া যাবে মোমবাতি মশারি অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আছে না নাই ওর বাবারে মশাই কামড়ায় কত বড় তো মশাই যদি নিজ থেকে তাড়াইতে না পারে তোমারে কি করবে কথা বলেন মশা দাঁড়াতে পারে না নিজের গা থেকে তোমারে কি দেখবেন যে লোকটা ওর বাবার মশাই খায় ওর মারে মশাই খায় গোটা বিশ্বের সবগুলো আল্লাহরুলি যদি একটা গ্লাসের পানিতে ফু দেয় আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা ভু দিয়ে দেয় সব সাহেব একদিকে মায়ের দোয়া একদিকে মায়ের দোয়া মুহূর্তে আবার আল্লাহর আরও সে পৌঁছে যাবে এই জন্য বিশ্ব বলতেন সালা সুদা আমাচিন তিনটা দোয়া আল্লাহ কবুল ফিরিয়ে দেন না এক নম্বরে হচ্ছে দাওয়াতুল মুসাফির সফর অবস্থায় দোয়া করলে কবুল করে কে দুই নম্বরে দাওয়াতুল মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল করে কে তিন নম্বরে দা আবার চুল বলিব লাদি মা বাবা যখন হাত তুলে ছেলে জন্য আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়াটাও কবুল করে কে মাঝারে মশারি দিবেন লাল শালু দিবেন আগরবাতি মোমবাতি কোন মানত মাঝারে মানত করা যায় না ইন্নি নাজারতুলের রহমানই সভা মানত করতে হয় রহমানের নামে মানত হবে একজনের নামে চিল্লায় বলেন যিনি কে এই জন্য মাজারে কিছু দেয়া যাবে না এই ভন্ডামি গোটা বাংলাদেশ ব্যাপী আমরা বলে যাচ্ছি যতটুকু শুধরানো শুধরাবে হেদায়ত দেয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে অনেক পীর আছে এরকম বন্ড পীর সারা বছরে নাকি একবার গোসল করে। তিনশো পঁয়ষট্টি দিনে ওর গোসলের রুটিন একদিন আর ওই একদিনের গোসলের পানি মরিদরা সব খাইয়া শেষ করে ফেলায় নাজবিল্লা না নামাজ কলম পড়ে না তানের না নানা ধর্মের খুটি ধৈরা কয়দিন করবা হই রানী ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি দোদেল বন্দা কলমা চরে না পায় শশান না পায় ঘর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি চিল্লায় বলেন ঠিক এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইসলাম হচ্ছে সহজ আর দিন ও ইউসরুন লা উসরা আর দিন ও ইউসর দিন সহজ এতজনের কাছে যাওয়া লাগবে না আপনি ওই জেলায় যে ওই মাজারে মানত করা লাগবে না আপনার সিলেটে যাওয়া লাগবে না আপনার খান জানাইদের কাছে যাওয়া লাগবে না আপনার কোথাও যাওয়া লাগবে না আপনি বাড়ির পাশের মসজিদে পড়ে শেজদা দেন মুহূর্তে দোয়া কবুল করে নেবে কে আল্লাহ রব্বুল বলে গোলাম আমারে ডাকোস না কেন তোর ডাকে সাড়া দেওয়ার জন্য আমি 24 আওয়ারস রেডি দুনিয়ার বুকে কোনো বিষয় নিয়ে যদি আমরা বারবার বারবার যাই দুনিয়াতে লোকজন রেগে যায় ঠিক না আমি ওনার কাছে গেলাম ভাই আজকে একটা বিমোতে বলছি 500 টাকা দেন দিয়ে দিল এরপরের দিন আবার গেলাম দিল পশু দিলো তো শুগেলে সসা দিয়ে দিবেন একটা মাইক দিয়েছি ঠিক কিনা ঠিক কি পাইছো তুমি প্রতিদিন 500 টাকা বারবার কোন একটা ইস্যু নিয়ে কারো কাছে যাওয়া যায় না এটা লজ্জার বিষয় ঠিক না কিন্তু আল্লাহর বিষয়টা উল্টো সুনানে তিরমিজির বর্ণনা ইন্নাহু মানলাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি কোন বান্দা যদি কোন বিষয় নিয়ে কোন ব্যাপার নিয়ে আল্লাহর কাছে বারবার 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 না চায় না যায় আল্লাহ তার উপর রেগে যায় এজন্য আল্লাহর কাছে বারবার বারবার চাওয়ার দরকার আছে না নাই বিশ্বনাই বললেন আল্লাহ ঘোষণা দেন ফাইন যাকারানি ফি জাকার যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দাকে একা একা শরণ করি ও ইন জাকারানি ফি মালা ইন জাকারতুহু ফি মালা ইন মিন হার মহা সম্মেলনে যদি বান্দা আমারে স্মরণ করে আমি এর চাইতো শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে স্মরণ করি ও ইন তকাররবা ইলাইয়া শিবরান তকাররব তু ইলাইহি দেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘাত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চাই আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই আর আমার বান্দা যদি আমার কাছে হেঁটে হেঁটে আসতে চাই আমি আমার গোলামের দিকে দৌড়ে দৌড়ে যাই ওই আল্লাহর ভুলে গিয়ে আমরা মাজারে যে এসেছ দাদাই কপাল পোড়া না নাই সেদিন আলীকে মদিনায় বিষ্ণু পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে ঘুরিয়ে দাও কবরস্থান উঁচু হবে না কবর হবে সমান এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা আশরাফুল মখলুকা আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই আপনার মনের জ্বালা যন্ত্রণা পূরণ করে দিতে পারে কে এটার নাম তাহিদ এক আল্লাহ কেন্দ্রিক হওয়া আল্লাহ সেন্টার্ড আমাদের সবকিছু হবে আল্লাহ কেন্দ্রিক বিপদে আপদে যে কোনো পরিস্থিতিতে সবার আগে কার কাছে যাবো এটার নাম তিদ এটার নাম তৌহিদের মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপেলে পেলে বুঝতে পারি অল্লা রি কলম বল নাম ওই নামের ধরে যাই আল্লাহর পথে ওই মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সের মোকাম বলো মোহাম্মদের নাম সবাই পড়েন তৌহিদের মুর্শিদ আমার নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম চিল্লে পড়ে নাম সব সময় বিপদে আপদে কার কাছে যাবেন আপনার বিপদ দূর করতে পারে কে আপনার অসুস্থ থেকে সুস্থ বানা দিতে পারে কে মনের জ্বালা যন্ত্রণা মিটাতে পারে কে আল্লাহ ছাড়া কেউ পারবে কোন বাঁচাতে পারবে এমনকি আল্লাহর কোন পায় গাম্বার কোন নবী আপনার কিচ্ছু করতে পারে করতে পারে একজন তিনি কে আমরা যেন সব সময় সে আল্লাহর জিকির করে আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়েন আমিন